আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা ক্লাসরুমের স্টুডিও থেকে। আমি খোরশেদ আলম। আশা করছি সবাই ভালো আছি, সুস্থ আছি। আমরা সমাসের যে ধারাবাহিক ক্লাসগুলো করছিলাম সেই ধারাবাহিকতায় আজকে আমাদের তৎপুরুষ সমাসের 3 নম্বর পর্ব, সমাসের পর্ব 5। আমরা 5 নম্বর পর্বেই আছি, কিন্তু আমরা তৎপুরুষ সমাসটি শেষ করতে পারি নাই। আজকে তার তৃতীয় নম্বর পর্বে আছি। এই তৃতীয় নম্বর পর্বে আমরা শুরু করব পঞ্চমী তৎপুরুষ সমাস দিয়ে। পঞ্চমী তৎপুরুষ সমাস, আমরা যদি তৎপুরুষ সমাসের পূর্বপদে বিভক্তি যুক্ত হয়ে ব্যাসবাক্য হয়, এই পঞ্চমী তৎপুরুষ সমাসের ক্ষেত্রে পূর্বপদে পঞ্চমী বিভক্তি যুক্ত হয়ে ব্যাসবাক্য হবে। যেমন আমি লিখছি পঞ্চমী বিভক্তিগুলো, যেমন হতে, থেকে, চেয়ে। এই যে হতে, থেকে, চেয়ে যে বিভক্তিগুলো আছে এগুলো হচ্ছে পঞ্চমী বিভক্তি। এই পঞ্চমী বিভক্তিগুলো লোপ পেয়ে যে সমাস হবে সেটা হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাস। ওকে, যেমন বলছে কি, বলছি দেশ ছাড়া, দেশ ছাড়া, বলছি হাত ছাড়া। ওকে, বলছি দেশ ছাড়া, হাত ছাড়া, বলছি বোটা খোসা, বলছি আগাগোড়া, বলছি ইত্যাদি। আচ্ছা, আমি এখানে বেশ কিছু শব্দ লিখেছি। দেশ ছাড়া, দেশ ছাড়া লিখেছি, হাত ছাড়া, বোটা খোসা, আগাগোড়া ইত্যাদি। এরকম আরো অনেক শব্দ আছে। যেমন বলছি ক্ষমতাচ্যুত, ক্ষমতাচ্যুত, বলছি আদ্যন্ত, আদ্যন্ত, আদ্যন্ত আছে, বা বলছি স্বর্গভ্রষ্ট, স্বর্গভ্রষ্ট, স্বর্গভ্রষ্ট। ওকে, এরকম অনেক শব্দ আছে আরো। তো যাই হোক, আমরা এখানে যেই শব্দগুলো পেয়েছি এগুলো হচ্ছে সমস্ত পদ। এবং মনে রাখতে হবে যে পঞ্চমী তৎপুরুষটা আমাদের অপাদান কারকের সাথে সম্পর্কযুক্ত, অর্থাৎ পরপদ থেকে, পরপদ থেকে পরপদ, পরপদ হচ্ছে এই পরপদ থেকে পূর্বপদ, পরপদ, এই পরপদ থেকে পূর্বপদটা, মানে এই পরপদ থেকে পূর্বপদটা বিচ্যুত হবে, চ্যুত হবে, খসে পড়বে, জাত হবে, অপাদানের সাথে সম্পর্কযুক্ত। মোট কথা এই পরপদ থেকে পূর্বপদটা মাইনাস হয়ে যাবে, মানে দেশ ছাড়া, কোথা থেকে ছেড়ে গেছে? দেশ থেকে, দেশ থেকে, এই দেশ থেকে মাইনাস হয়ে গেছে, মাইনাস, দেশ থেকে ছাড়া, দেশ হতে ছাড়া, হাত ছাড়া, হাত হতে ছাড়া, অর্থাৎ এই পদ থেকে, সরি পূর্বপদ থেকে মাইনাস হবে। যেমন বলছি বোটা খোসা, কোথা থেকে পড়ছে? এই বোটা থেকে খসে পড়ছে আর কি, বোটা খোসা মানে বোটা থেকে খসে গেছে। আবার বলছে কি, আবার বলছে যে আগা গোড়া, আগা হতে গোড়া, আগা থেকে গোড়া পর্যন্ত, আগা হতে গোড়া আমরা বলি কি আগা গোড়া, বা ইত্যাদি, ইতি থেকে আদি, মানে ইতি থেকে ইতি হতে আদি পর্যন্ত ইত্যাদি, মানে শেষ থেকে শুরু। আর বলছে ক্ষমতা চ্যুত, এই যে চ্যুত হয়েছে কোথায় থেকে? ক্ষমতা থেকে, মানে পূর্ব পদ থেকে মাইনাস হয়ে যাবে। বলছে ক্ষমতা থেকে চ্যুত। বলছে আদ্যন্ত, আদি যোগ অন্ত সমান আদ্যন্ত, মানে আদি যোগ অন্ত আদ্যন্ত। তাহলে এই যে আদি, আদি মানে কি পূর্ব, অন্ত মানে কি শেষ, আদি থেকে অন্ত পর্যন্ত। তাহলে এই যে হতে থেকে চেয়ে যখন যুক্ত হবে তখন সেটা পঞ্চমী তৎপুরুষ সমাস হবে। বলছে স্বর্গভ্রষ্ট, এই যে ভ্রষ্ট হয়েছে, ভ্রষ্ট মানে কি বিচ্যুত হওয়া, বিচ্যুত হওয়া, কোথা থেকে বিচ্যুত হলো? স্বর্গ থেকে। তাহলে যে স্বর্গ থেকে মাইনাস হলো, সুতরাং এটা স্বর্গভ্রষ্ট, স্বর্গ হতে ভ্রষ্ট, পঞ্চমী তৎপুরুষ সমাস। তাহলে পঞ্চমী তৎপুরুষ সমাস কার সাথে সম্পর্কযুক্ত? অপাদান কারকের সাথে সম্পর্কযুক্ত, এবং পরপদটা পূর্বপদ থেকে কি হবে? বিচ্যুত হবে, মাইনাস হওয়া বোঝাবে, মাইনাস বেরিয়ে যাওয়া বোঝাবে, বিচ্যুত হওয়া বোঝাবে, হারিয়ে যাওয়া বোঝাবে, চ্যুত হওয়া বোঝাবে, জাত হওয়া বোঝাবে, তখন সেটা হবে কি পঞ্চমী তৎপুরুষ সমাস। ওকে, এরপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। ষষ্ঠী তৎপুরুষ সমাস, আমরা ষষ্ঠী তৎপুরুষ সমাসটা দেখি। ষষ্ঠী তৎপুরুষ সমাস, ষষ্ঠী তৎপুরুষ সমাসে কি হবে? পূর্বপদে বিভক্তি, ষষ্ঠী বিভক্তি যুক্ত হবে। ষষ্ঠী বিভক্তি কি? র এর, র এর। এ সমাসটা মূলত সম্পর্কযুক্ত বুঝাবে, সম্পর্কযুক্ত, সম্পর্কযুক্ত বুঝাবে, অথবা এটা দিয়ে বুঝাবে মালিকানা বুঝাইতে পারে, মালিকানা, মালিকানা বুঝাইতে পারে, বা এটা দিয়ে বুঝাইতে পারে, এটা দিয়ে বুঝাইতে পারে কি সম্বন্ধ বুঝাইতে পারে, সম্বন্ধ, সম্বন্ধ বুঝাইতে পারে। এটা দ্বারা বুঝাইতে পারে, এটা দ্বারা কি বুঝাইতে পারে? সমষ্টি বুঝাইতে পারে, সমষ্টি, সমষ্টি বুঝাইতে পারে। এটা দ্বারা বুঝাইতে পারে কি স্থান সময়ের অংশ, অংশ বা খণ্ডাংশ বুঝাইতে পারে, অংশ মানে পুরোপুরি বোঝাবে না, অংশ বোঝাবে। বা এটা দ্বারা কি বুঝাইতে পারে? এটা দ্বারা আর কি বোঝাতে পারে? যেমন শব্দের মাঝে যদি রাজা থাকে, রাজা, রাজা সরি রাজা না তো রাজ থাকে, তাহলে সেটাও ষষ্ঠী তৎপুরুষ সমাস হয়, ষষ্ঠী তৎপুরুষ সমাস হয়। যেমন আমরা একটু উদাহরণ দেখি, বলছি কি, বলছি বনফুল, কি ফুল? বনফুল। তাহলে এই যে বনফুল, তাহলে এই যে সম্পর্কযুক্ত, পূর্বপদের সাথে সম্পর্কযুক্ত এই ফুল, ফুলটা কোথাকার, মানে কার ফুল? বনের ফুল, বনের ফুল। তাহলে কি হবে? বনের ফুল। বলছি শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, তাহলে কি হবে? শ্বশুরের, শ্বশুরের বাড়ি, রয়ের বিভক্তি। যেমন বলছি কি, বলছি রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, তাহলে কি হবে? রাষ্ট্রের প্রতি, রাষ্ট্রের প্রতি, ঠিক আছে, রাষ্ট্রের প্রতি, এরকম আর কি শব্দ আছে। যেমন আরেকটা বলছি কি, বলছি কর্ণকুহর, কর্ণকুহর, কর্ণকুহর কি হবে? কর্ণের কুহর, কর্ণের কুহর। তাহলে এই যে মালিকানা বোঝাবে বা সম্পর্কযুক্ত বুঝাবে। যেমন বলছি কি শিক্ষার্থীবৃন্দ, সমষ্টি শিক্ষার্থী বৃন্দ, তাহলে এই যে শিক্ষার্থীবৃন্দ, তাহলে শিক্ষার্থীর বৃন্দ, পণ্ডিত বর্গ, পণ্ডিতের বর্গ, শিক্ষক মহল, শিক্ষকের মহল, ঠিক আছে, এইরকম। বলছি বালু জলরাশি, জলের রাশি, ঠিক আছে, এরকম বুঝাবে। বা সময় বুঝাবে কি, বলছে পূর্বাহ্ন, লক্ষ্য করে একটা শব্দ লিখলাম পূর্বাহ্ন, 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 এটা হবে নিচে হবে, সরি, পূর্বাহ্ন মানে কি? পূর্ব অহ্ন মানে অহ্নের পূর্ব ভাগ, অহ্নের পূর্ব ভাগ, অহ্ন মানে কি? অহ্ন মানে দিন, অর্থাৎ দিনের পূর্ব ভাগ। তাহলে এই যে দিনের মানে অহ্নের, এই যে বিভক্তি আসছে কি, ষষ্ঠী বিভক্তি আসতেছে, অহ্নের পূর্ব ভাগ, পূর্বাহ্ন, মধ্যাহ্ন, অহ্নের মধ্যভাগ। তাহলে এই যে সময় বুঝাবে যখন, মানে সময়, স্থান, সময়ের অংশ যখন বুঝাবে, তখন সেটা কি হবে? তখন সেটা হবে আমাদের ষষ্ঠী তৎপুরুষ সমাস, ষষ্ঠী তৎপুরুষ সমাস হবে। আচ্ছা, এরকম আরো অনেক শব্দ আছে, যেমন অর্ধ দিবস, অর্ধ দিবস, তাহলে দিবসের কি ভাগ? অর্ধভাগ, মানে দিবসের অর্ধেক বা অর্ধভাগ, বা বলছি হংস ডিম্ব, তাহলে কি হংসের ডিম্ব, ডিম্ব। বলছি ছাগ দুগ্ধ, তাহলে সাগির দুগ্ধ, তাহলে যে সাগির, সাগির, এই যে র বিভক্তি যুক্ত হলো ষষ্ঠী। অর্থাৎ মালিকানা বুঝাবে, সম্পর্কযুক্ত বুঝাবে, সম্বন্ধ বুঝাবে, আর এটা হচ্ছে সম্বন্ধ কারকের সাথে সম্পর্কযুক্ত ষষ্ঠী তৎপুরুষ। বা স্থান সময়ের অংশ বিশেষ বুঝাবে, তখন সেটা হবে কি? তখন সেটা হবে ষষ্ঠী তৎপুরুষ সমাস, ষষ্ঠী তৎপুরুষ সমাস হবে। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে রাজ দিয়ে, রাজ দিয়ে আছে যেমন কি রাজপথ, একটা শব্দ লিখছি রাজপথ, রাজনীতি। তাহলে এক্ষেত্রে ব্যাস বাক্য কি হবে? রাজার পথ? না না, রাজটা পরে যাবে, রাজটা পরে যাবে, পথটা আগে আসবে। পথের রাজা মানে পরপরটা আগে আসবে ব্যাস বাক্যে। পথের রাজা, রাজনীতি, নীতির রাজা, ঠিক আছে, রাজার নীতি না, নীতির রাজা। তাহলে এই যে এগুলো কি? এগুলো হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। কিন্তু এই যে মহারাজা, মহান যে রাজা, ঠিক আছে, এটা কিন্তু এই ষষ্ঠী তৎপুরুষ হবে না। মহারাজা, মহান যে রাজা, এটা কর্মধারয় সমাস হয়ে যাবে। তো এইগুলো যদি আমরা এইভাবে দেখি টেকনিক্যালি, তাহলে আমাদের কাছে সমাস কঠিন মনে হবে না। তো সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।